গ্রামবাসীর পক্ষ থেকে করে আমরা ভদ্রচটি গ্রামো অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটছে। আর এই ঘটনাটা সিসি ক্যামেরার মাধ্যমে ফ্ল্যাশ।
অন্যান্য সব দিনের মতোই আজকেও হাজিরার ঘরে প্রবেশ করেছেন দাদন ব্যবসায়ী শাহাবুদ্দিন। তিনি অনেকটা বেপরোয়া, বিকজ দীর্ঘদিন যাবত তিনি হাজিরাকে ব্যবহার করে আসছেন, কোনো প্রতিবাদ কিংবা প্রতিরোধের সম্মুখীন হননি। তিনি এখানেই সময় স্পেন্ড করেন, এখানেই তার সময়গুলোকে উপভোগ করেন এক বদ্ধ রুমে। বাট আজকের দিনটা তার জীবনের জন্য একটা কালপিট। আজকের দিনটা যে তার অপরাধের মুখোশ উন্মোচনের দিন, তিনি তখনও সেটা জানতেন না। বলছিলাম সিলেটের কানাইঘাট উপজেলার জিঙ্গাবাড়ি ইউপির ভদ্রচটি গ্রামের প্রবাসী আব্দুল মতিনের স্ত্রী হাজিরা বেগমের কথা। দীর্ঘদিন যাবৎ এলাকার মানুষের বিবরণ মতে প্রায় 15 বছর থেকে হাজিরার সাথে শাহাবুদ্দিনের পরকীয়ার সম্পর্ক ছিল। এলাকার মানুষ, হাজিরার পরিবার কিংবা আব্দুল মতিনের পরিবার নানাভাবে বিষয়টি থেকে তাদেরকে বাঁচানোর চেষ্টা করলে, বিষয়টি তাদেরকে ফিরানোর চেষ্টা করলে, এলাকার মানুষ প্রতিবাদ করলে, প্রতিরোধ করলে কোনোভাবেই কাজ হচ্ছিল না। তাই তো প্রবাসী আব্দুল মতিনের ভাই আব্দুল নূর অত্যন্ত কৌশলে চলতি মাসের 9 কিংবা 10 তারিখে হাজিরার ঘরে অথবা তার ভাই আব্দুল মতিনের ঘরে এক সিসি ক্যামেরা সিস্টেম চালু করেন। আর সেই সিসি ক্যামেরার ব্যাপারে তখনও জানতেন না হাজিরা বেগম। যখন শাহাবুদ্দিন টাইম স্পেন্ড করতে আসছেন কিংবা টাইম উপভোগ করছেন, তখন তার প্রতিটা সেকেন্ড সিসি ক্যামেরায় দার্জিত হচ্ছিল, তার প্রতিটা সেকেন্ড সিসি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল, তার প্রতিটা সেকেন্ড আগামীকালকে তার মুখোশ উন্মোচনের জন্য যে প্রমাণ্য চিত্রে রূপান্তরিত হচ্ছিল, তখনই সেটা তিনি বুঝতে পারেননি। যদিও পরবর্তীতে সিসি ক্যামেরার বিষয়টি জানার পর তারা সিসি ক্যামেরাটিকে ভেঙে ফেলেন। সিসি ক্যামেরার এই ঘটনাটি ঘটে গত 13ই সেপ্টেম্বর। তারপর ঘটনাটি ধীরে ধীরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতে থাকে, মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ করতে থাকে, প্রতিরোধ করতে থাকে এবং তাদেরকে গ্রেফতারের পর্যায়ক্রমিক দাবি অব্যাহত রাখে। এলাকার এক সোশ্যাল অ্যাক্টিভিস্টের বিবরণ মতে শাহাবুদ্দিন আজকেই কেবল নয়, বরং দীর্ঘদিন যাবৎ তিনি মানুষকে সুদে টাকা দেন এবং সেই টাকা যদি যথারীত যথাসময়ে পরিশোধ করতে না পারে, তখন শুরু হয় শাহাবুদ্দিনের পরবর্তী ব্ল্যাক গেমিং, অর্থাৎ তিনি কিভাবে ব্ল্যাকমেইল করে কিংবা এই টাকার নাম ধরে ছদ্মবেশে বিভিন্ন পরিবারে ঢুকে কারো ওয়াইফ, কারো মেয়ে কিংবা কারো অন্যান্য আত্মীয় স্বজন, স্পেশালি এক নারী খেকো হিসাবে তার যেটুকু করা দরকার সেই লাইনের সূচনা ঘটাতে কোনোভাবেও তিনি মিস করেন না, সেই পথ তিনি খুঁজতে থাকেন। এভাবেই সমগ্র এলাকায় এক ধরনের অপরাধ রাজ্য গড়ে তুলেছিলেন এই শাহাবুদ্দিন। এলাকার মানুষ তার বিরুদ্ধে কথা বলার মতো ততটা সাহস পাচ্ছিল না বলেই মনে হচ্ছে এই সোশ্যাল অ্যাক্টিভিস্টের ফেসবুক স্ট্যাটাসের মধ্য দিয়ে। ঘটনার মূলোৎপাটন করেন অত্র এলাকার বিশিষ্ট সাংবাদিক, social activist, national journalist Ehsanul Haque Jasim ভাই।
তিনি তার এক ফেসবুক স্ট্যাটাসের মধ্য দিয়ে চূড়ান্ত ঘটনার সত্যতা, বাস্তবতা তিনি এটা সম্পূর্ণভাবে প্রমাণ করার চেষ্টা করেছেন। মতিনের স্ত্রী হাজিরার আকাম কুকাম কোন পর্যায়ে বেড়ে চলেছে। আচ্ছা, মতিনের স্ত্রী হাজিরার এই আকাম কুকাম যদি শুধুমাত্র তার মধ্যে সীমাবদ্ধ থাকতো, তবুও একটা কথা ছিল। এহসানুল হক জসিম ভাইয়ের এই পোস্ট স্ট্যাটাস এবং তার লিখিত চিঠির বিবরণ মতে দেখা যাচ্ছে, শাহাবুদ্দিন কেবলমাত্র মতিনের স্ত্রী হাজিরা বেগমকে নয়, বরং মতিনের বড় মেয়ে আদিলা আর তার ছোট মেয়ে রিহাকেও ব্যবহার করতে শুরু করেছেন বেশ কিছুদিন যাবৎ। আর এই কাজে তাকে সহযোগিতা করছেন হাজিরা বেগম নিজেই। একবার চিন্তা করুন, আমাদের সমাজের অবক্ষয়টা কোথায় পৌঁছাইছে, আমাদের সমাজের মন মানসিকতা কতটা নিচে গিয়েছে, আমাদের সমাজের মানুষগুলোর চিন্তা চেতনা কতটা নোংরা হয়েছে। একজন মা তার আপন মেয়েকে আরেকটা বৃদ্ধ লোকের হাতে তুলে দিচ্ছে যার বয়স 60 বছর। একই সাথে একই বিছানায় একজন মা তার মেয়েকে নিয়ে আরেক লোকের সাথে শুয়ে আছে। আমরা ভিডিওগ্রাফিকে যদি একটু বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই একটা পর্যায়ে মা নিজেই তার মেয়েকে রেখে এখান থেকে উঠে গিয়ে তাকে, অর্থাৎ ওই বৃদ্ধ লোকটাকে, শাহাবুদ্দিনকে আকামের সুযোগ করে দিচ্ছে। এবং এই ভিডিওতে আরেকটু যদি আপনি গভীরভাবে বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যাওয়ার সময় শাহাবুদ্দিন নিজেই তাকে ইশারা করে বলছে, তুমি যাও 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 যাও, আমি এই সাইড থেকে দেখছি। এভাবেই হাজিরা বেগম তার আপন দুটা মেয়েকে শাহাবুদ্দিনের সাথে আকাম কুকামের জন্য নিজ হাতে তুলে দেন। এই সমাজের পরিণতি, এই সমাজের চূড়ান্ত সামাজিক অবক্ষয় আসলে আর কি বাকি রইল? অথচ এই এলাকাটিকে একটা আলিম অধ্যুষিত, এই এলাকাটিকে একটা পুত পবিত্র এলাকা হিসাবে ধরা হয়, এই এলাকাকে আধ্যাত্মিক একটা এলাকা হিসাবে গণ্য করা হয়। এই এলাকায় দীর্ঘদিন যাবৎ আধ্যাত্মিক লাইনের মানুষ নেতৃত্ব দিয়েছেন, এটাও সত্য। বাট এলাকার নোংরামি এখন এতটা পর্যায়ে গিয়েছে যা অকল্পনীয়। আজ হয়তো এক শাহাবুদ্দিনের ঘটনা আমাদের কাছে সামনে এসেছে বলেই আমরা এক শাহাবুদ্দিনকে দেখতে পাচ্ছি। এ ধরনের হাজারো শাহাবুদ্দিন, লাখো শাহাবুদ্দিন হয়তো সমাজের কোনায় কোনায়, গ্রামের পাড়ায় পাড়ায়, বাড়ির আঙ্গিনায় আঙ্গিনায় বসে আছে, ছন্দি করছে, মন্দি করছে, ফন্দি করছে এবং নানাভাবে নানা ফন্দিতে মানুষকে ফাঁসানোর ব্যবহার করার চেষ্টা করছে। ইতিপূর্বে আমরা এরকম আরো কিছু ঘটনা দেখেছিলাম। সড়কের বাজার কানাইঘাটের এক মহিলা মাদ্রাসার শিক্ষার্থীকে ধর্ষণের ঘটনা বেশ কিছুদিন পূর্বে একবার ভাইরাল হয়েছিল, বাট ওই ভাইরাল ভাইরাল হই তারপরে এটার কোনো আইনি প্রসেসিং হয়নি। এবার আসুন এই বিষয়ে ইতিমধ্যে সোশ্যাল অ্যাক্টিভিস্ট, স্পেশালি কানাইঘাটের পরিচিত মুখ যারা, তারা প্রত্যেকেই প্রতিবাদ জানিয়েছেন। তবে একটা জিনিস কি, আপনি এই নেগেটিভ ভিডিওটাকে যত বেশি প্রচার করবেন, আমার দৃষ্টিতে তত বেশি এলাকার বদনাম ছড়াবে। সুতরাং নেগেটিভ ভিডিওটাকে প্রচার না করে অপরাধকে ফোকাস করুন, অপরাধীকে ফোকাস করুন, অপরাধীর বিচার চান। নেগেটিভ ভিডিওগুলো প্রশাসন কিংবা মিডিয়া হাউসগুলোকে প্রোভাইড করুন, যাতে তারা সবাই মিলে এদেরকে ধরতে, শাস্তির আওতায় আনতে সহযোগিতা করতে পারে। একই সাথে প্রশাসনের প্রতি জোর দাবি থাকবে, যত দ্রুত সম্ভব এই মা, মেয়ে এবং শাহাবুদ্দিনকে গ্রেফতার করুন, গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনুন, এই এলাকাকে বাঁচানোর চেষ্টা করুন, অন্যথায় এলাকার যে পরিণতি। আর শেষ বেলা একটা কথা কই ভাই, একবারে খাঁটি ভাষায় কই, তোমরা যেসব বইন অকলে টিকটক করো না, আসলে তোমরা এটা দেখে মাঝে মাঝে আমরার লজ্জা লাগে। দয়া করি তোমরা টিকটকে একটু শালীনতা হও, বুঝছো নি? বালা কথা, বুরকা টুরকা ফিন্দিয়া করো দেখছি অনেকে, আবার অনেকে দেখছি উল্লা উল্লাও থুই দিছে, মানে উল্লা উল্লা একবারে কিতাব থুইয়া ডাইরেক্ট শুরু করে দিছে। এটা এক ধরনের নষ্টামি, এলাকা নষ্ট করার ক্ষেত্রে এটাও গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। ভালো থাকো, আসসালামু আলাইকুম।